সাম্প্রতিক গণমাধ্যমে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে বলেন, আপনার কাজের মাধ্যমে আপনি যদি নিজেকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন তবে আওয়ামী লীগের ফেরা ঠেকাতে পারবেন না। রুমিন বলেন, ইউনূস সরকারের ব্যর্থতাই আওয়ামী লীগের প্রত্যাবর্তনের পথ খুলে দিয়েছে। আওয়ামী লীগ নিষ্ক্রিয় নয়, বরং তারা এখন বেশ সক্রিয়। বিগত ১৫ বছরের রাজনৈতিক অস্থিরতা ও ২৪শে জুলাই আগস্টের ভয়াবহ অভিজ্ঞতার পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার যদি দেশকে একটা স্মুথ ল্যান্ডিং দিতে পারত, তবে আওয়ামী লীগের ফিরে আসা কঠিন হতো। কিন্তু সেই সুযোগ হারিয়ে ফেলেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। রুমিন আরও বলেন, কাগজ কলম দিয়ে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, বরং এই ধরনের পদক্ষেপ দলটিকে আরও শক্তিশালী করে তোলে। তিনি বলেন, একটি দলকে নিষিদ্ধ করে কিংবা কার্যক্রম স্থগিত করে আপনি হয়তো কিছুটা সময়ের জন্য শান্তি পাবেন, কিন্তু দলটি যে ভবিষ্যতে হাজার গুণ বেশি শক্তিশালী হয়ে ফেরত আসবে না তার কোনো গ্যারান্টি নেই। তিনি পাকিস্তানের ইমরান খানের দলের প্রসঙ্গ টেনে বলেন, ইমরান খানের দলের প্রতীক তো কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু দলটি স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে ভালো করেছে। তিনি বলেন, আওয়ামী লীগকে কাগজ কলম দিয়ে কার্যক্রম নিষিদ্ধ করে মানুষের মন থেকে মুছতে পারবেন? পারবেন না। আপনি যদি আওয়ামী লীগকে জনতার আদালতে ছেড়ে দিয়ে তাদেরকে নির্বাচনের সুযোগ দিতেন, তবে তারা কয়টা আসনে প্রার্থী দিতে পারত? আর যদি দিত, তবে তাদের প্রার্থী সাহস করে এলাকায় গিয়ে প্রচারণা চালাতে পারত? পারত না। জামাতকে উদ্দেশ্য করে রুমিন বলেন, জামাত আগে ছিল মুরগির বাচ্চা, এখন হয়ে গেছে হাঁসের বাচ্চা। আওয়ামী লীগকে তো জামাতেই প্রকাশ্যে মাফ করে দেওয়ার কথা বলেছিল। আওয়ামী লীগ তো জামাতের কাঁধে ভর দিয়েও ফিরে আসতে পারে। আমরা তো দেখেছি, ছিল ছাত্রলীগ, হয়ে গেল শিবিরের প্রার্থী। গুপ্ত রাজনীতি যারা করে তাদের ব্যাপারে আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় আওয়ামী লীগের ফিরে আসার পথ খুলে দিয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।